নমস্কার বন্ধুরা, নতুন ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমাদের মাঠে খাল আছে, সেই খালে কোমর ঘেরা হবে। আর কোমর মানে হলো খালে যখন জল বেশি ছিল তখন পালা দিয়ে এক জায়গায় ঝাঁপিয়ে রাখা হয়েছিল, যাতে মাছগুলো এসে ওইখানেই জমা হয়, তাই তো বানালি?
হ্যাঁ,
আর মা বাবা সবাই চলে এসছে, আর যারা ঘিরবে তারাও চলে এসছে। আমরা এখন যাব, দেখি কতটা কি মাছ হয় নাকি।
তাহলে মাছ হয় মনে হচ্ছে,
মাছ হবে না, খালে কিন্তু ভালো ভালো ট্যাংরা ছিল, দেখা যাক কেমন কি হয়।
দেখা যাক কি হয়। খালি এই একটাই রয়েছে না আর জায়গা রয়েছে কোমর ঘেরা?
না ওই দিক দিয়ে টেনে টেনে আইসে বোধ হয় এখানে।
মাছ হয় মনে হচ্ছে।
হ্যাঁ, মাছ একটা বড় ট্যাংরা পাইছে।
বড় না
বড়
হ্যাঁ, মোটা।
বড় লাফাচ্ছিল, তোমার দিকে মাছ আর লাফাচ্ছে না।
যে কাপ তুলতে
হবে হবে, ওর তলে আছে মাছ, মাছ আছে,
আমাদের কি ভয় পাইছে?
দেরি হয়েছে না আসতি,
মাছ আছে।
ও
ওকে মান সম্মান আছে না।
আচ্ছা,
কিছু তো হওয়ার কথা।
দেখা যায় এই কাপ তুলতে তো অনেক সময় লাগবে।
আরে হলি মশা হবে।
মজা হবে না।
তোমার ওই মশলা লাফাচ্ছে না?
মশা লাফাবে।
নোনা জল আছে না, ট্যাংরা মাছ মোচা ভালো হবে।
খাল ডিপ করা থাকলে দেখতে হচ্ছে মাছে মাছে ফায়দা হবে।
মা বাবা আমরা সবাই একসাথে এখানে মিলিত হয়েছি মাছ ধরার জন্য। এখন এই পালাগুলো আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। পালা পরিষ্কার করে নেক্সট টেনে একদিন আনলেই দেখা যাবে কত মাছ, নাকি?
হ্যাঁ
একসঙ্গে এ তোমাদের জোরে লাগবে, গায়ে লাগবে, গায়ে লাগবে।
সরে যা।
তো ছিঁড়ে তো আসবে, আমি বললাম তো। ওই জন্য বেশি করে কইছি তোমার, কারণ হচ্ছে শুকনো।
ও বা ওপারে নিয়ে একদম পাইলে
এগুলো শুকনো মাছ।
আমরা গেছি মাটি কাটতি ওই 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 কার বাড়ি, কার জমিতে জানো? দিলীপ মিত্রি না? হ্যাঁ, ওই দিলীপ মিত্রির জমিতে। তা মাটি কাটতেছি, ঝুড়ির বাটও যেরকম, আর এদিকে ওই একটা মুড়ো বেরোয়েছে সেরকম।
দাদার গল্প হয়ে যাচ্ছে।
তো মুড়োর পাশে বাট দিয়ে আমি ঝুড়ি ভরতেছি, আর ভোলা এসে ওই ঝুড়ির এক বাট এক দিয়ে বাঁতে একটা, ডানে হাতে একটা, আর ওই তোমার মুড়োর বাট একটা, ওই ধরে টান দিছে। টান দিলে ঝুড়ি উঠবে কেন? ওই বাট ধরে টান দিলে ঝুড়ি ওঠে? ওই ধরে মুড়ো ধরে। ক মামা কি, আমি তো তুমি তো মুড়ো ধরে টানতেছো। কা মামা ওইরকম হবে না। এ তোমাদের জোরে আরে কোমরখানা চলে, চলুক না কোমর, এই তো উঠে গেছে। এ তোমাদের জোরে এই তো গুড়িখানা চলে। আচ্ছা, আরে এ তো হালকা। এ মরমার সেই এই, আরে এ তোমাদের জোরে ডালখানা চলে, চলুক না ডাল।
দুটোখানি পাইছি।
মাছ কিন্তু আছে বন্ধুরা। আর আপাতত আমরা যে পালা, অনেক পালা সরাতে অনেক সময় লাগবে, আগে সরিয়ে নি নাকি বানালি?
না ট্যাংরা মাছ ছেড়তেছে, পালা গুড়ি করা তো থাকছে।
হ্যাঁ,
সরিয়ে নি, তারপরে দেখি কত কি মাছ হয়।
আরে
ট্যাংরা একটা পেয়েছি কিন্তু এই সাইজ, দেশি ট্যাংরা।
বান
কোথায় সেটা রাখা?
আছে।
মাছ কিছু দেখা যাচ্ছে?
মাছ না, জাল তো উঠে গেল প্রায়। এখন মাছ ট্যাংরা, বাহ, মাছ ট্যাংরা মাছ দিয়ে একটা দেখা যাচ্ছে।
শালা ট্যাংরা দেখ
এখন কি হয় কি জানি।
ট্যাংরা দিয়েছে 100 গ্রাম। তো ও হবে দুটো একটা ট্যাংরা হবে।
ওই দেখ, ওই সাইজের ট্যাংরা আগের বার বললাম না, এক এক গাদা পড়েছে।
এ ধরে দে ট্যাংরাটা দাদু,
না থাক জালে থাক।
দাও তুমি এদিকে দাও দিন।
এই যে এদিকে এদিকে, ওই যে হ্যাঁ
কই দেখি মা।
বাইরে গেল কি?
বাহ, ভালোই বড় কিন্তু।
বিশাল বড় ট্যাংরাটার সাইজ।
হুম
টান দে মোহন, টান দে।
হুম, অনেকটাই বড়। চলো রাখো, হাঁড়িতে রাখো।
একটু ময়লা মাটি ছিল, ওই জন্য বড় বড় ট্যাংরা মোটামুটি আছে মনে হয়, কয়টা হবে না বুঝলে।
ট্যাংরা তো হওয়ার কথা ছিল কয়টা তাতে।
টানো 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 টান দাও, টানো।
বন্ধুরা অনেক পাক মাটি আর ময়লাও ছিল, এখন অনেকদিন তো দেখাই হয় না, প্রায় 1-1.5 বছর। এখন কত কি মাছ হয় দেখা যাক।
খালে নাম জায়গা চলে গেল।
তুললাম তো কাদা সব, তবে ট্যাংরা মাছ কিন্তু দুটো যা পড়ছে ভালো সাইজ পড়ছে না মানে
কিন্তু সেরকম হিসেবে মাছ হয়নি।
না। এখন জলে আপাতত কি আছে দেখতে পাচ্ছি না, কারণ এত কাদা জল তো। এটা তোলা হয়ে গেলেই দেখতে পাবো একটা মাছ আছে।
ওই যে একটা ট্যাংরা ঢুকে গেল।
ট্যাংরা না,
হ্যাঁ, ওই যে জলে নেমে গেছে, উপরে ছিল।
দাদা নিচের দিকেও আছে মনে হয় কয়টা, বুঝলে?
বড় নামে গেল না।
এই বর কিন্তু নেমে আসবে দেখিস।
ট্যাংরা আছে, কয়টা ট্যাংরা আছে।
কিরাম ধরলাম একবারে, অনেকটা ধরা পড়েছে। না না, হাড়ি দিতে মাঝখানে হাড়িতে
মোচা না মোহন দেখা একটু
হ্যাঁ, মোচা।
মোহন দেখাচ্ছে না, হাড়ি দিতে কই।
দেখে দিলি।
এবার রাখ, ভিতরে রাখ। এর মতো ধরা যাবে না মাছ, অনেক বড় ধরা হয়ে গেছে। এইরকম করে ঘা দিতে হবে।
লেটা কি মাছ লেটা? শোল মাছ, শোল মাছ।
শোল মাছের আর দুবার নেবো তারপর
ওরা সবাই মিলে বড় বড় মাছ ধরছে, আর এর মধ্যে যা চিংড়ি মাছ, পুঁটি মাছ রয়েছে সেগুলো আমরা খুঁটে খুঁটে নিচ্ছি এখান দিয়ে।
টান দাও, টান দাও।
ও মাছের আকাল। এই দেখুন কত বড় এই পুঁটি মাছটার সাইজ।
এই ট্যাংরা মাছটা দাও।
অনেকটাই চিংড়ি মাছ আছে। এই যে পরে আগে খুঁটে নিয়ে তারপর পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছ এরকম সাইজের।
ভালো সাইজ,
হ্যাঁ, অনেক আছে।
বড় না?
এখানে রাখ, এখানে
দেখি, ও বড় সাইজ, সুন্দর সাইজ দেশি ট্যাংরার।
দাদু উঁচু কর। এই তুই ধর। ছোট
এখানে দেবো।
আছে ট্যাংরা, ট্যাংরা বাবা ট্যাংরা।
পাখা ট্যাংরা না?
এই উপর দিকে উঠতে হবে আবার ট্যাংরা দেখতে গেলে। হ্যাঁ ছোট করো।
ওইগুলো নাও না, যেগুলো
আরে যে মশলা গন্ধ। ওই ট্যাংরাটা ধরো। এই ওই দিক দিয়ে মনে হচ্ছে কি পৃথিবীতে বড় মাগুর। না ট্যাংরা।
হ্যাঁ, একটা ট্যাংরা আছে। এই যে
অমিত দা এইটার ভিডিও
বড় না?
ওই সামনে সামনে ওইখানে রয়েছে, হাড়ির তলায়।
মাছ ভর্তি মাটির তলার মধ্যে।
ধরছিস? ওই তো, ওই তো, দেখি। দেখুন দেশি ট্যাংরার সাইজ, বাবা।
কি হলো, ভিডিও হচ্ছে সঙ্গে সঙ্গে?
হুম।
মাছ মরে গেছে। আচ্ছা কি হবে এখন? এটা আর আছে?
চিংড়ি মাছ
আর নেই
ট্যাংরা কিছু এরকম হতো তাহলে তো।
ট্যাংরা, কিন্তু মা সাইজ ভালো ছিল তাই না? কত সুন্দর সাইজ।
বেশ সুন্দর ট্যাংরা সাইজ। এই মাছটা সাদা হয়ে গেছে কি?
কোনটা?
আর খবর নেই না কাকা?
না না, যা হয়েছে মানে মোটামুটি এই ট্যাংরা যদি পড়তো তাই না?
এই ট্যাংরা মাছটা সব থেকে বড় হলো এটা। হ্যাঁ
দারুণ সাইজ, এক বিঘাতের উপরে। মোচা খারাপ সাইজ না তাই না?
জল কমে গেছে মাছও হয় না মাঝে মাঝে, তা পাততে চায় না কেউ।
জল কম হয়ে গেছে না?
মোচা কিন্তু এই সাইজের পড়লে ভালোই হতো, ভালো বড় ছিল।
গা নরম কেন? সব মশার খোস পাল্টাচ্ছে। ও একটা পুঁটি, ও একটা পুঁটি বড়।
যাক সেরকম মাছ তো হলো না, এবার বাড়ির দিকে রওনা দিই নাকি?
না যাই, এবারে মাছ তো হলো না, মাছ ভেবেছিলাম অনেক হবে, সেরকম তো কিছুই হয়নি। এবার বাড়ি যেয়ে রান্না খাওয়াটা করতে হবে।
হ্যাঁ, ওই যে পুঁটিগুলো ফেলতেছে।
মাছ ধরা হয়ে গেল, আর যাওয়ার সময় কিছু কাঠ ভেঙেছে মাছ, সেইগুলো নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি সবাই মিলে, জ্বালানিতে লাগবে।
জ্বালানিতে লাগবে নাকি? বন্ধুরা মাছ যেমন ভেবেছিলাম তেমন হলো না, আগের বছর তো অনেক মাছই ছিল, আর এই বছর কিন্তু সেরকম মাছ পড়লো না। ওই যে ট্যাংরাগুলো পড়লো, ওই সাইজের ট্যাংরা মোটামুটি আগের বছর আমরা অনেক পেয়েছি, অনেক। বানালে তো জ্বালানির জন্য কাঠ করে নিয়ে গেল, আর মা সামনে ছাগল তাড়িয়ে নিয়ে বাড়ির দিকে যাওয়া হচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ আমাদের ধানটা কেমন হয়?
ঠান্ডা খুব সুন্দর হয়েছে না? এগুলো কি খাওয়ার জন্য ধরে নিয়ে আসছো?
হ্যাঁ এই পুঁটি মাছগুলো ওরা ফেলে দিচ্ছিল। পুঁটি মাছ বসি একটু, পুঁটি মাছ, এই সাইজের চিংড়ি মাছ খুঁটে খুঁটে নিয়েছে, অনেকটাই হয়েছে। আরও তো ওরা খোটার সময় দেয়নি তাড়াতাড়ি, তো ওই জন্য ফেলে দিয়েছে।
পড়তে কিন্তু সাইজ ভালো আছে না?
হ্যাঁ
আর মোচা কি ভাগ্নের জন্য?
হ্যাঁ, এই আমি এরকম একটা ছোটো মোচা, এই মোচাটা বেশ বড় গলে গেছে, ওই জন্য মানিয়ে এসছে মনে হয় এটা রোহনের জন্য।
আমাদের খাওয়ার জন্য এই কটা পুঁটি মাছ নিয়ে এলাম, এই কটাতেই হয়ে যাবে এখানে নাকি?
হ্যাঁ এই অনেক দু তরকারি হয়ে যাবে মনে হয়।
এই দেখো কেটা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
তোমার সাথে যাবে ও।
চলে আয়, চলে আয়।
পেছনে পেছনে দৌড়াচ্ছে, আয় তো একটু কোলে নে। আরেকটা বাচ্চা ওইখানে রয়েছে।
না, ও তো ওর মাদার, ওর মাদার তো নড়ে না, ও সারাক্ষণ দুধ খাই খাই যাচ্ছে।
দুটো বাচ্চা হয়েছে আমার ছাগলে না? কত সুন্দর দেখতি না,
হ্যাঁ পেছনে পেছনে দৌড়াচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে দৌড়ে দৌড়ে ফেলাচ্ছে।
খুব কিউট, একদম ছোট, সবে হয়েছে দুদিন।
চল তুই আমাদের সঙ্গে আলু তুলবি। হ্যাঁ আমরা এখন যাচ্ছি, বিকাল হয়ে গেছে, বিকালবেলা সবাই মিলে আলু তুলবো। আলুগুলো না তুললে হবে না, কদিন ধরে বেশ ভালোই মেঘ করছে, তুলে নিতে হবে। তা আমরা দেখলাম আমাদের সাথে সাথে ও আসছে দৌড়ে দৌড়ে আলু তুলবে। চলো
চলো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে সোজা চলে আসছি আলু তুলতে। আর আসলে দুপুরবেলায় মাছ টাছ ধরে মাছ তো সেরকম ভালো পড়িনি আজকে, তা ভাবলাম বিকালবেলা তো তাহলে খাওয়া দাওয়ার পর একটু কাজ করলে হয়। তাই এখন আমাদের আলু অনেক লাগানো ছিল, সেই আলু তুলতে এসেছে এখন, তাই না? দু চার লাইন কিরকম সাইজ ভালো
হ্যাঁ, আলুর সাইজ এই যে।
দেখি না, আমাদের এমনি প্রতিবার আলু খুব ভালোই হয়, তাই না? হ্যাঁ এই
হ্যাঁ,
আলুর ডিজাইনটা দেখেছিস কত সুন্দর প্লেন, খুব সুন্দর প্লেন আলু।
দেখো সাইজ প্লেন একদম গোল আর সেই একই সাইজ।
আলুটা ইয়ে জ্যোতি আলু।
জ্যোতি আলু।
জ্যোতি আলু
হুম, মনে হচ্ছে যেন চন্দ্রমুখী।
আচ্ছা, গোল বড় বড় হয়েছে।
অন্য কি না?
হুম, চন্দ্রমুখীর গা খুব প্লেন হয়। মসলিন
আর একটা লম্বা আলু হয় না, কি যেন নাম?
এসন আছে,
ইয়েস অন,
না না, একটা কি একটা নাম দেখলাম,
এস পাঞ্জাব আছে।
ইয়েস পাঞ্জাব, ইয়েস অন।
কি একটা দেখলাম
লাইনে পড়তেছে
আমাদের এখানে।
আমার গামলার মধ্যে সব নোংরা ফেলা।
আমরা কিন্তু এই আলু বিক্রি করি না, আমরা যা লাগাই বাড়িতে সব হচ্ছে নিজেদের খাওয়ার জন্য। এখন দিয়ে মোটামুটি প্রায় বর্ষাকালটা হয়ে যাবে পুরোটা, না মা?
হুম,
বর্ষাকাল হয়ে যাবে মোটামুটি। যা সবজি আমাদের চাষবাস হয় বাড়িতে সব নিজেদের খাওয়ার জন্য। তাই তো কিরম বসে রয়েছে চুপচাপ। হাই বল, হাই।
তুমি ম্যা করে দে, চারটি দেবে তোমার।
হয়ে যাবে। আলু খাওয়া, আলু চাটো চাটো, আলু চাটো। কটা দমকার আলু হয়েছে কিন্তু, দেখো ছোট ছোট, কত সুন্দর।
হুম, না বড় বড় হয়েছে, এক একটা গাছে দু তিনটে করে হয়েছে, একদম পুরো অনেক বড় বড় করে।
গাছটা কতগুলো আলু বের করছি দেখো। ও হ্যাঁ, ওই তো দেখলাম এক্ষুনি। তোমার এগুলোতে কিন্তু দম খাওয়া যাবে।
হ্যাঁ বড় বড়।
এই দেখো কতগুলো বেরাইছে একটা গাছের গোড়াতে।
এগুলো বড় হলে কত আলু হতে বলো?
আসলে আমাকে জল দেওয়া হয়নি তো ঠিকঠাক, এই কারণেই।
নিয়ম হচ্ছে একজন বস্তা একজন কোপাবে।
হ্যাঁ কি
বাবার কষ্ট হয়ে গেছে, এবার তুমি তোলো।
হ্যাঁ যাবো, মানে সময় মতো জল না দেওয়ার কারণে জল দিতে পারিনি চাষবাসের জন্য, সেজন্য আলু এগুলো ছোট হয়েছে, নাহলে এগুলো এরকম বড় হতো নাকি?
হুম,
একটা গোড়া দেওয়া অতগুলো
হ্যাঁ।
আরো রয়েছে, তুলিনি এখন।
তো হাজারি মাল হয়েছে।
কই তাহলে আলু কই?
সব গাছটা সমান হয় না। এই পাশে কপি দাও একটা, কপির ধারে। হ্যাঁ, আরও আগে। হ্যাঁ, ওই সাইডগুলো ভেঙে নিতে হবে, যাতে এগুলো আর পাবো না তো একবার কোপায় ফেলে দেবো। ভেন্ডি লাগাবো। হুম, অত অত ভাঙা গেলে তোমার আলু কেটে যাবে না।
আর ডাঁটা শাক কোথায় দেবা? ডাঁটা শাক
হ্যাঁ
এবার আলু বেরোবে।
কটা বেরোয়েছে?
ছোটো ছোটো তিনটে,
তিনটে এখনো আছে এদিকে, তাই না? এখানে এক কপি দেখো কতগুলো বেরোবে।
এই যে এটা বড় হবে।
কোথায় ওইদিকে কোথায়
যা হয়েছে অনেক হয়েছে।
ডাঁটা শাক কোথায় লাগাবা?
বাম পাশে পাত
ও বা
ডাঁটা শাক লাগাবো, ওর ভেতরে ভেতরে দিয়ে দেবো।
হ্যাঁ, ডাঁটা শাক খাবো না ওইখানে, এইখানে ভালো হয় তো।
এদিকে ভেন্ডি দিয়ে দেবো হয়তো, কিন্তু এদিকে ভেন্ডি দিলে ভালো ভেন্ডি হয় না, কিন্তু রাখার সমস্যা।
হুম, হ্যাঁ,
এত ভেন্ডি এত চারা লাগাই যাবে, যত্ন করতে পারবা তো?
এ তো লাগাই তুলি শুধু শেষ। আর স্প্রে
ও দেখো
গামলাটা আগিয়ে দাও।
কতগুলো বেড়েছে তোকে এক গাছ থেকে।
এই তো জ্যোতি আলু এস লাগিয়েছি, এই এস পাঞ্জাব লাগিয়েছে তিনটে গাছ। দেখি শুনেছি এস পাঞ্জাব নাকি খুব ভালো হয়, তো এবছর আমি পরীক্ষামূলক তিনটে আলু এক জায়গায় লাগিয়েছি, দেখা যাক কি হয়। যদি না, এটা জ্যোতি আলু,
এদিকে পাঞ্জাব ছিল,
এটা জ্যোতি আলু।
এস পাঞ্জাব নাকি শুনেছি খুব ভালো হয়, 1 কিলো নাকি 10 কিলো হয়, 20 কিলো হয়।
কতগুলো বেড়েছে দেখো এবার।
এতগুলো বেরোনো ভালো না তো।
এতগুলো বেরোলে বুড়ো বুড়ো হয়।
গুড়ি গুড়ি হয়েছে, এগুলো দম খেয়ে ফেলছে, কিন্তু ভালো ভালো বড় সাইজ আছে বলো মা।
হুম,
একটু বড় হয়েছে একখানা।
আলু একেবারে খারাপ হয়নি মা, ভালোই বড় বড় হয়েছে না?
হ্যাঁ দেখো এটা কত বড়,
হ্যাঁ, হেবি বড় হয়েছে।
ছোট কিন্তু আছে, কিন্তু তার থেকে
সেই হিসাবে আলু যে হিসাবে যত্ন করা হয়নি তো সেই হিসাবে আলু ঠিক আছে।
হ্যাঁ সেটা ভালোই হয়েছে। আমাদের এক গামলা ভর্তি হয়ে গেছে, বস্তায় ভরে নিয়ে দাঁড়াও তলায় দাও।
এক সাইজের আলু অনেক আছে।
হ্যাঁ
দেখ কত বড় আলু হইয়ে,
কই কত বড় হয়েছে।
কত বড় আলু হইয়ে দেখ।
আরো এক গামলা হয়ে গেল।
এই হয়ে গেল দুই গামলা, এখনো বস্তা ভর্তি পারলাম না, কি কাজ করলাম। এক বস্তায় কতটা?
বস্তায় 50,
এক কুইন্টাল?
60-70 কিলো আলু ধরবে, 60 থেকে 70 কিলো আলু ধরবে।
60।
এই বস্তাটা ভর্তি হলে 60-70 কিলো আলু।
ও তাহলে তো পুরো বাগান তুলে এক বস্তা মনে হবে, তাই তো?
না না, বেশি
না না।
তার চেয়ে বেশি হবে।
হবে।
বন্ধুরা প্রায় সন্ধ্যা হয়েই গেছে, আর আলু তুলবো না এখন। মোটামুটি 30 কিলো মতো তুলেছি না মা? 25-30 কিলো হয়ে যাবে।
হুম হুম
25-30 কিলো আলু তোলা হয়ে গেছে, আর এখন তো সন্ধ্যা পড়ে যাচ্ছে, আবার পরে তোলা হবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কালকে, তাই তো, পরবর্তী ভিডিওতে।
হুম, পরবর্তী ভিডিওতে।